জনপ্রিয় তারকা জুটি tahsan khan ও rafiath rashid mithila আজও ভক্তদের হৃদয়ে দাগ কাটেন। দীর্ঘ প্রেমের পর 2007 সালের 3রা আগস্ট বিয়ে করেন তারা। একসঙ্গে গান, অভিনয় সবটাই করেছেন। তবে 2017 সালের মে মাসে আনুষ্ঠানিক বিচ্ছেদের খবরে ভক্তদের মন ভেঙে যায়। এত বছর পর শোনা গেল তাদের একসঙ্গে কাজ করার খবর। সঙ্গীতশিল্পী tahsan khan অভিনয় দিয়েও ভক্তদের মুগ্ধ করেছেন, কিন্তু গানে মনোযোগ দেওয়ার কথা জানিয়ে 2022 সালে অভিনয় থেকে বিরতি নেন তিনি। সেই বিরতির পালা এবার শেষ হয়েছে। আবারও অভিনয়ে পর্দায় দেখা যাবে তাহসানকে। আরিফুর রহমানের বাজি ওয়েব সিরিজ দিয়ে অভিনয়ে প্রত্যাবর্তন হচ্ছে তার। এটি তাহসানের প্রথম ওয়েব সিরিজ। এর আগে গোলাম সোহরাব দোদুলের ছক সিনেমা দিয়ে ওটিটিতে কাজ শুরু করেন tahsan। অভিনয়ে ফেরা প্রসঙ্গে tahsan khan বলেন, অভিনয় নিয়ে পড়াশোনা করতে কয়েক বছর বিরতি নিয়েছিলাম। ইচ্ছা ছিল ওটিটিতে কাজ করার। প্রায় 2.5 বছর পর আবার অভিনয় করেছি একটি ওয়েব সিরিজে। প্রথমবার কোনো ওয়েব সিরিজে অভিনয় করলাম। বাজি ওয়েব সিরিজে একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাবে তাহসানকে। এতে তার সঙ্গে আছেন rafiath rashid mithila। তিনি অভিনয় করেছেন সাংবাদিক চরিত্রে। দাম্পত্য বিচ্ছেদের পর সিরিজটি নিয়ে পর্দায় ফিরছেন এই জুটি। সিরিজটি নিয়ে নির্মাতা আরিফুর রহমান বলেন, ক্রিকেট নিয়ে সাজানো হয়েছে বাজির গল্প। এই প্রথম বাংলা কোনো ওয়েব কন্টেন্টে উঠে আসবে ক্রিকেট নিয়ে গল্প। সবাই অনেক পরিশ্রম করেছেন সিরিজটির জন্য। শুটিং শুরুর আগে বেশ কয়েক মাসের প্রস্তুতি পর্ব সেরেছেন tahsan mithila। পর্দায় সেই পরিশ্রমের ছাপ দেখতে পাবেন দর্শক। 7 পর্বের এই সিরিজ ঈদুল আজহায় দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে বলেই জানিয়েছেন নির্মাতা আরিফুর রহমান। সর্বশেষ গত রোজার ঈদে ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে প্রচার হয়েছিল তাহসানের রঙে রঙে রঙিন গানটি। কবির বকুলের লেখা ও ইমরান মাহমুদুলের সঙ্গীত আয়োজনে এই গানে তাহসানের সঙ্গে কণ্ঠ দেন অভিনেত্রী তাসনিয়া ফারিন। ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে উঠে আসে গানটি।